দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্মে আপনাদের স্বাগত জানাচ্ছি। মাল্টা, এটি ভিটামিন সি সমৃদ্ধ একটি রসালো ফল। বেশ কয়েক বছর যাবৎ আমাদের দেশে এই ফলের ব্যাপক চাষাবাদ শুরু হয়েছে। অসময়ের ফল বলে মাল্টা চাষিরা ভালো দামও পাচ্ছেন। এই ফলটি প্রায় সব ধরনের মাটিতেই জন্মে, তবে দোআঁশ মাটি, যেখানে সারাদিন রোদ পড়ে ও বৃষ্টির পানি জমে না, এমন উঁচু বা মাঝারি উঁচু জমি মাল্টা চাষের জন্য সবচেয়ে ভালো।
চল্লিশ বিঘা মতন রূপালি লাগাইছি। লাগার পর আমার এখানে মনে করেন যে আবার রূপালি লাগার চিন্তা ভাবনা করতেছি। তখন আমার ভাগনা আমাকে বলল যে মামা আপনি তো রূপালি অনেক লাগাইছেন, তা আপনি রূপালি না লাগিয়ে আপনি মাল্টা চাষ করেন। তা আমি ভাগনা বললাম মাল্টা তো আমাদের এলাকায় তো মাল্টা চাষ হয় না, তো কীভাবে কীভাবে কী করা যাবে? কত না আমাদের বাংলাদেশে এখন মাল্টা চাষ হচ্ছে, আপনি ভালোভাবে দেখেন, মাল্টা মালটা মাল্টা হবে আমাদের দেশে।
নওগাঁ জেলার পোরশা উপজেলার একজন ব্যক্তি ওবায়দুল্লাহ শাহ, তিনি আম, পেয়ারা সহ বিভিন্ন ফল ফলাদি চাষের পাশাপাশি তিন বছর আগে ছয় বিঘা জমিতে এক হাজার মাল্টার চারা রোপণ করেছিলেন। এবছর তার চারাগুলোতে ব্যাপক হারে ফল দেখা যাচ্ছে। তিনি জানান, স্থানীয় উপজেলা কৃষি অফিস থেকে এবং চাঁপাইনবাবগঞ্জ সরকারি হর্টিকালচার সেন্টার থেকে মাল্টার চারা সংগ্রহ করে জমিতে রোপণ করেন।
চাপায় গেলাম, আমার এক বন্ধু ছিল চাপায়ে, ওকে রিং দিলাম, উনাকে রিং দিলাম আমি। তো উনাকে বলার পর বললাম যে এই ঘটনা, আমি মাল্টা চারা বাগান করতে যাচ্ছি, তা আপনার যখন নাকি বাগান আছে বা ফল ধরে আছে এরকম আছে? তো উনি আমাকে বললো যে ভাই তাহলে আপনি কবে আসবেন, আসেন, আমি আপনাকে বাগান দেখাবো, এমনকি ফলও ধরে আছে আমি দেখাবো, আপনি আসেন। তারপর আমি এখান থেকে গেলাম, যাওয়ার পর সারাটা দিন কিন্তু ঘুরলাম আমি চাপায়। ঘোরার পর দেখলাম যে হ্যাঁ ওখানে বাগান করছে। তারপর আমি ওখান থেকে ইয়া মালটা চারা নিয়ে আসি হর্টিকালচার থেকে, চাপাই হর্টিকালচার থেকে নিয়ে আসি আর মনামিনা থেকে নিয়ে আসি। নিয়ে আসার পর আমি এই মালটার চারা এখানে লাগালাম।
তিনি আরও জানান, চারা রোপণের সময় প্রতিটি গর্তে টিএসপি, কিছু পটাশ আর প্রচুর জৈব সার দিয়ে মাল্টা চারা রোপণ করা হয়েছে। পাশাপাশি গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রচুর জৈব সার ও কেঁচো ব্যবহার করা হয়েছে। মাল্টা চারা রোপণের প্রথম বছরেই অল্প পরিমাণে ফল পেয়েছেন।
পরের বছর প্রতিটি গাছে প্রায় দশ কেজি এবং গত বছর প্রায় তিরিশ কেজি মাল্টা পেয়েছেন। এবছর প্রতিটি গাছ থেকে কমপক্ষে এক মণ মাল্টা পাবেন বলে আশা করছেন তিনি। এই ছয় বিঘা জমি থেকে এবার মাল্টা বিক্রি করে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা আয় হবে বলেও জানান তিনি।
মাল্টা লাগার ধরেন যে এক বছর পরই ফল চলে আসছে। তো মোটামুটি ধরেন যে তখন প্রথম অবস্থায় ধরেন যে গাছ ছোটো ছিল, তিন কেজি চার কেজি দুই কেজি এরকম করে ধরেছিল। তারপর দ্বিতীয় দ্বিতীয় বছরে ধরেন যে মোটামুটি সাত কেজি আট কেজি দশ কেজি পর্যন্ত আমি পাইছি প্রতি গাছে।
প্রতি গাছ।
তারপরে ধরেন গত বছর আমি এক একটা গাছে তিরিশ কেজি পঁচিশ কেজি এইভাবে আমি পাইছি। তো এই বছর আমি আশা করতেছি এক একটা গাছে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি ষাট কেজি এইভাবে ধর পাবো আমি আশা করতেছি। তো আমি মনে করতেছি যে রূপালি বা বারিফোর, রূপালি বারিফোর আমের চাইতে আমি লাভজনক আমি বুঝতে পারতেছি।
ওইদিকে তাকান।
এই জন্য আমি এটা মালটা আমি চাষ করছি। এখানে লাগাইছি ছয় ছয় বিঘাতে মোটামুটি এক হাজার গাছ আছে এখন বর্তমানে। তা আমি এটার পরে আবার নতুন করে আবার লাগাচ্ছি, আরও আরও আট আট দশ বিঘা মতো আরও লাগাইছি।
তাহলে টোটাল কত বিঘা হলো
টোটাল ধরেন যে মোটামুটি বিঘা বিশেক এখন আপাতত লাগাইছি মালটা।
মালটা? পেয়ারা কত বিঘা?
পেয়ারা দশ বিঘা আছে। তারপর রূপালি, বারিফোর, তারপর গৌরমতি, কাটিমন, এগুলো সব মিলে আমার এখানে মোটামুটি পাঁচ পাঁচপান্ন বিঘা মতো। মালটা বিক্রিতে ধরেন যে গত বছর মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকা পাইছিলাম। আমি এই বছরে আশা করতেছি এই মালটা থেকে চোদ্দ চোদ্দো থেকে পনেরো লাখ টাকা পাবো আমি আশা করতেছি।
আর কোন কোন এলাকার মাটি মাল্টা চাষ উপযোগী বলে মনে করেন?
দোআঁশ মাটি এবং উঁচা মাটি লাগবে। উঁচা মাটিতে মালটার চাষ ভালো হবে। নিচা মাটিতে যেগুলো নিচা মাটি পানির নিঃশ্বাস কোনো সমস্যা, এগুলোর মাটিতে এগুলোর মাটিতে মালটার সমস্যা হয়, মানে গাছ লাল মারে যাবে এমনকি গাছ নষ্ট হয়ে যাবে। উঁচা মাটি হলে সমস্যা নেই।
বাহ, ঠিক আছে।
আচ্ছা, ফল আসার থেকে বিক্রি পর্যন্ত কত সময় লাগে?
এটা বিক্রি ফল আসার থেকে নিয়ে বিক্রি পর্যন্ত মোটামুটি দশ মাস লাগবে মালটা।
তাহলে বছরে একবারই হবে।
আচ্ছা, আপনার
বছরে একবার দুইবার হয়, কিন্তু যেটা ডাল সিজনে, ও ডাল সিজনে ফলটা রস হয় না, রসালো হয় না। এখন যেটা আমরা কাটলেই এখন রস হবে, ওটা তো রস হয় না।
আচ্ছা, আপনার ক্রেতা কারা কারা নিচ্ছে এটা?
এটা ধরেন যে আমাদের এলাকার লোক ধরেন আসে নিয়ে যায়। তারপর গত বছর আমার নাটোর থেকে পাঠিয়ে আসছিল, উনি আসে আমার এখান থেকে ডাইরেক্ট সব নিয়ে চলে গেছে।
উপজেলা কৃষি অফিসার মাহফুজ আলম জানান, ওবায়দুল্লাহ শাহর সফলতা দেখে এই উপজেলায় প্রায় একশো হেক্টর জমিতে মাল্টার চাষ শুরু হয়েছে। মাল্টা অবশ্যই লাভজনক একটি ফল, কারণ যে সময়ে মাল্টা বিক্রি শুরু হয় সে সময়ে বাজারে দেশীয় কোনো ফল থাকে না, সেজন্য এর চাহিদা বেশি এবং কৃষকরা ভালো দাম পেয়ে থাকে।
আমি মোহাম্মদ মাহফুজ আলম, উপজেলা কৃষি অফিসার, পোরশা, নওগাঁ। বর্তমানে সরকারের উচ্চমূল্য ফসল সম্প্রসারণের অংশ হিসাবে আমরা দুই হাজার সতেরো সালে রাজস্বের আওতায় ওবায়দুল্লাহ শাহ সাহেবকে ষাটটি চারা দিয়ে একটি মাল্টার প্রদর্শনী দেই। পরবর্তীতে উনি আরও প্রায় সাতশোর মতো চারা সংযোজন করে প্রায় ছয় সাত বিঘার এই বাগান স্থাপন করে। তো শুরুতে আসলে মনে হচ্ছিল নতুন ফসল কি হবে না হবে। তো প্রথম বছর থেকেই উনি ফল পাওয়া শুরু করে। এবার উনি তৃতীয়বারের মতো ফল পেতে যাচ্ছে। আমরা দেখেছি প্রতি গাছে প্রায় উনি দেড় থেকে দুই মণ পর্যন্ত ফলন পাবে। তো আসলে উচ্চ মূল্যের ফসল, আর মালটা যখন পাকে তখন বাজারে অন্য কোনো ফসল না থাকার কারণে এই ফলটার ভালো দাম পায়। তবে অন্যান্য ফসল, আমাদের এখানে আম বেশ জনপ্রিয়, এরপর আমরা কুল, ড্রাগন, পেয়ারা জনপ্রিয় করার চেষ্টা করছি। কিন্তু এই ফসলগুলো যখন বাজারে আসে তখন বাজারে অন্যান্য ফল থাকার কারণে এগুলোর হয়তোবা সঠিক দামটা পায় না। তো মালটা যখন বাজারে আসবে তখন বাজারে অন্যান্য যে মৌসুমি ফলগুলো অধিকাংশই অনুপস্থিত থাকার কারণে ভালো একটি দাম নিশ্চিত হয়। তো ওবায়দুল্লাহ শাহ সাহেব একজন সফল চাষি, তার এই বাগান বেশ সফলতার সাথে উনি পরিচালনা করে আসছে। তার দেখা দেখে আমাদের পোরশা উপজেলায় এখন প্রায় একশো হেক্টর জমিতে এই মালটার চাষ হচ্ছে। তো আশা করা যাচ্ছে সামনের দিনে এই চাষ আরও বৃদ্ধি পাবে। তবে অপেক্ষাকৃত উঁচু জমি এবং পানি যেন না জমে এমন জমি মালটা চাষের জন্য উপযোগী। তো এই জমিতে যদি কেউ মালটা চাষ করে এবং নিবিড় পরিচর্যার মাধ্যমে ভালো ফলন আশা করা যায়।
তো এটাতে আমরা ইন্সপায়ার্ড হয়েছি আর কি, যে উনি আমাদেরকে হাতে কলমে দেখাইছেন যে আসলে আমাদের এলাকা শুধুমাত্র আমের জন্য না, এটা মাল্টার জন্য একটা ভালো একটা সম্ভাবনাময় খাত হতে পারে। তো আমি এটা দেখে ইমপ্রেসড এবং বিস্মিত যে আপনারা দেখলেন নিজেরাও যে কিভাবে মাল্টাগুলো ধরে আছে গাছে গাছে। তো আমি মনে করতেছি এখন মানে ইনস্ট্যান্টলি যে আমি ওনার থেকে সর্বাত্মক সহযোগিতা নিয়ে তিনি সেভাবে আমাদেরকে আশ্বস্ত করছেন। তো আমি মোটামুটি পাঁচ বিঘা টার্গেটে নিছি প্রথমত, ওনার সহযোগিতায় আমি মাল্টা চাষে আগায় যাব ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা মাল্টার চাষ করবেন অবশ্যই উঁচু জমি নির্ধারণ করবেন। এই ফলটি দেশের সব অঞ্চলে চাষ করা যাবে, তবে চারা অবশ্যই মানসম্মত হতে হবে। জাত নির্বাচন ভুল হলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। বারি এক জাতের মাল্টার চারা বাংলাদেশে অধিকাংশ জেলায় সরকারি হর্টিকালচার সেন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিশ্বস্ত নার্সারি থেকেও চারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, রোজা এগ্রো ফার্মের সাথেই থাকবেন।